প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে তার একটা নিজের সংসার হোক, আর সেই সংসারটা সে নিজের হাতে খুব সুন্দর করে একটু একটু করে সাজাবে। আর এরকম হোম ডেকোরের জিনিসপত্র দিয়ে সাজাতে সবারই খুব বেশি পছন্দ। তাই আমি আজকেই চলে আসলাম সাজালুর একটা অনলাইন পেজ আছে ওদের এবং অফলাইনেও আছে। আর এটা একদম সম্পূর্ণ আমার বাসার একদম সামনে। তো আজকে ওদের এখানে গেলাম, গিয়ে প্রথমেই হচ্ছে এই ল্যাম্পশেডগুলোর আমার চোখে পড়লো। তো ল্যাম্পশেডগুলোর প্রাইস ছিল মানে ছোট থেকে বড় 2400 থেকে 3600 টাকার মধ্যে। এখানে তিনটা সাইজের আছে এবং তিনটা কালারেই আছে, কাঠ কালার, চকলেট বিচি কালার এবং একটু ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাম্পশেডগুলো। আর এই স্টারের যে ল্যাম্পশেডটা আছে এটার প্রাইস ছিল 2200 টাকা। এখানে দুই কালারের দুইটা ল্যাম্পশেড আছে, এপাশেও আরো কিছু ল্যাম্পশেড আছে যেগুলোর প্রাইস আমি অ্যাজ ইউজুয়াল 2200 থেকে 2400, 3600 টাকার মধ্যে। আর এখানে যে ঝুনুরগুলো আছে এই ঝুনুরের প্রাইস সিঙ্গেল করে, সিঙ্গেলগুলোর প্রাইস হচ্ছে 130 টাকা পিস করে। এখানে ওদের আরো কালেকশন ছিল, বাট আজকে জাস্ট এই দুইটা ঝুনুরই ছিল, তাই এখানে এগুলো দেখিয়ে দিলাম। আর এইসব ছোট ছোট জিনিসগুলো ওদের এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে যে কারোরই খুব বেশি পছন্দ হয়ে যাবে। এই যে ল্যাম্পশেডটা আছে এখানে সিঙ্গেল সিঙ্গেল ল্যাম্পশেডগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা করে। আর এখানে ফ্লাওয়ারটার প্রাইস ছিল, আর এখানে যে দুইটা প্রজাপতির যে শেলফটা আছে এটার প্রজাপতির সেলফের প্রাইস ছিল 3300 টাকা। আর এই যে ভি শেপের যে কোনাকুনির গ্লাসটা এটার প্রাইস মাত্র 1200 টাকা। তো এখানে ওদের বিভিন্ন সাইজের গ্লাস আছে, মিররগুলো আসলে এত সুন্দর যে কারো বাসায় যেভাবেই সাজানো হোক না কেন খুব ভালো লাগবে। আর যে এটা এই সাইকেলটা দেখতে পাচ্ছেন না, এটা যদি ভিডিওতে খুব বেশি বড় দেখাচ্ছিল কিন্তু এটা কিন্তু দেখতে ছোট আরো। আর জিনিসটা এত সুন্দর যে কোনো জায়গায় রাখলে ওই জায়গাটাকে একদম ফুটিয়ে তুলবে। তো এখানে সব ধরনেরই ইয়ে আছে। আর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল 3500 টাকা, সিঙ্গেল প্রাইসটা ছিল 3500 টাকা। এখানে বিভিন্ন রেঞ্জের এই হাত পাখাটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। এই হাত পাখার প্রাইস ছিল মাত্র হচ্ছে 2950 টাকা, হাত পাখার বড় সাইজেরটা, কিন্তু দেখতে অসাধারণ। মানে আমি ওদের প্রাইসগুলো কি দেখবো, আমি তো ওগুলো দেখেই কুল পাচ্ছিলাম না। প্রাইস সবসময় দেখা যাচ্ছে না। আর্টিফিশিয়াল যে গাছগুলো এগুলো আসলে খুব ভালো। এইসব জিনিসগুলো এখানে যে এই চার কোনার যে গ্লাসটা এটার প্রাইস মেবি ছিল 9900 টাকা। এখানে সেলফটা সহ সুর একটার প্রাইস ছিল হচ্ছে 7500 টাকা। আর এই সিঙ্গেল ক্যাবিনেটটার জন্যই হচ্ছে আমি গিয়েছিলাম, এটার প্রাইস 13,500 টাকা ছিল। তো এই কালারটা আমি নিব না, আমি বলেছিলাম চকলেট কালার নিব, তো আমি চকলেট কালার দিয়ে কিছু অ্যাডভান্স করে হচ্ছে এই সিঙ্গেল ক্যাবিনেটটা আমি অর্ডার করে দিয়ে আসছিলাম। আর সাথে এখানে তো ওদের ঘর সাজানোর জন্য ফার্নিচার যেমন নেবেন, তার সাথে তো অবশ্যই আপনাদেরকে ফ্লাওয়ারগুলোও নিতে হবে। এগুলো 350 থেকে শুরু করে 400-500 টাকার মধ্যেই বেশিরভাগ ফ্লাওয়ারগুলোর প্রাইস আছে এখানে। সাইজে ছোট ছোট, বাট দেখতে অনেকটা রিয়েলিস্টিকের মতো লাগে। যে কারো সৌন্দর্য, যে কারো বাসার সৌন্দর্য এগুলোর মাধ্যমে বহু গুণে ফুটিয়ে তোলা যায়। তো আস্তে আস্তে ওদের দুইটা সেকশন আছে, তো আমি একটা সেকশন পার করে হচ্ছে আমি এই সেকশনটাতে আসছি। এটাতে বেশিরভাগই হচ্ছে এই যে ফ্লাওয়ার ভেস্টেজ, ছোট ছোট ফ্লাওয়ার, এই সব জিনিসপত্রগুলো। তো এগুলো আমি আপনাদেরকে সবগুলো তো প্রাইস মনে রাখা সম্ভব না, আমি একটু ভিডিওর মাধ্যমে প্রাইসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব বললাম না, 350 থেকে শুরু করে 500-600 টাকার মধ্যেই হচ্ছে ওদের এই জিনিসগুলো। আর এই যে এখানে একটা ছোট্ট, কি এটাকে কি বলে, কলের গান বা এই টাইপের কোনো কিছু, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমার কাছে তো সবগুলো জিনিস অসাধারণ লেগেছে, আপনাদের কাছে জানি না কেমন লাগে। যে এখানেও একটা ল্যাম্পশেড আছে যেটার প্রাইস ছিল 2200 টাকা। এখানে মিরর আছে। তারপর এই ওভেন র্যাকটার প্রাইস হচ্ছে 8900 টাকা। ওভেনের র্যাকটা, এই বড় সাইজের ওভেন র্যাক। আর এই যে ওপরে যে গ্লাসগুলো আছে, এগুলো ছোট সাইজের মিররটা হচ্ছে 800 টাকা আর বড়টার প্রাইস হচ্ছে 1200 টাকা। আর এখানে চারটা একসাথে সেট, এগুলোর প্রাইস এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এদের এখানে পাশের দোকানটাতে আবার বিভিন্ন দোলনা ছিল, এগুলা হচ্ছে এই যে কি কোরিয়ান কট সুতার দোলনা। এগুলো বড়টার প্রাইস ছিল 12,500 আর ছোটগুলো 800, 8500 থেকে 6500 এরকম রেঞ্জের মধ্যে সবগুলো এখানে দোলনা পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যজনক এই দোলনাগুলো আমার খুব পছন্দ হলেও আমার বাসার স্পেস না থাকার কারণে এগুলো আমার নেওয়া সম্ভব হচ্ছে না। তো এই ছিল আমার আজকের হোম ডেকোরের একটা ভিডিও। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই শাহজালুর অ্যাড্রেসটা জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে দিবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব।